একটা সংসারে সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজের কোনো শেষ থাকে না। আর এই কাজ করা যখন আপনাদের সঙ্গে শেয়ার করি তখন প্রায় সময় কমেন্ট আসে যে একটা কাজের লোক রাখতে পারেন না। শুধু কি কাজের লোক রাখতে তো আমি অনেক কিছুই পারি। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আজ কিভাবে কি করি, কেন কাজের লোক রাখি না, আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করব। এই যে দেখুন ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই বাবু যেখানে খেলে সেই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। রোডের সাইডে বাসা, প্রচুর পরিমাণে ধুলা, সেইভাবে দিনের মধ্যে চার থেকে পাঁচবার আমাকে ঘর ঝাড় দিতে হয়, সব গোছাতে হয়। আর যে কয়বার ঝাড় দিই সেই কয়বারই এতগুলো করে ধুলা আসে। ঘর তো আমার ঘর নেই, বাবুর খেলার জায়গা হয়ে গিয়েছে। যত যা ছিল নিচে উপরে সব মোটামুটি বাবু ধরবে বলে সব কিন্তু উঠিয়ে রাখতে হয়েছে আমাকে। বলতে গেলে বাসাটা এখন বাবুর খেলার জায়গা হয়ে গিয়েছে। প্রতিদিনের কাজ এটা আমার, একদম ঘুম থেকে উঠেই আমাকে এই কাজগুলো করতে হয়। বিছানাটা ঝাড় দিয়ে গুছিয়ে ঘর সব কিছু ঝাড় দিয়ে এই যে ঘরটাও মুছে নিচ্ছি। বাবু ফ্লোরেই বেশি থাকে, সে ফ্লোরে ইচ্ছা মতন খেলে, আর আমিও রাখি যাতে সে পড়ে না যায়, পড়ে গিয়ে ব্যথা না পায়। আর এই যে দুই ভাই ঘুম থেকে উঠেছে, মোটামুটি কাজও আমার কিন্তু অনেকটা শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গিয়েছে বলতে যেই কাজগুলো করলে বাবুর একটু প্রবলেম হবে না সেই কাজগুলো আপাতত শেষ হয়ে গিয়েছে। এবার আসেন কাজের লোক, কেন কাজের লোক রাখি না। এই যে আমি যে সেই ভোর ছয়টা সাতটার দিকে ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিয়ে মুছে ফেলেছি। একটা বাসা বাড়িতে কী কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, রান্না বান্না, এই তো। তাছাড়া সব কাজই কিন্তু করা যায়। আমার কিন্তু সব কাজ দশটার মধ্যেই শেষ হয়ে যায়। তো এত ভোরে কখনোই কোনো বাসায় কাজের লোক আসে খুবই কম। তো কাজের লোকেরও কিন্তু বেশ আরামায়েশ লাগে, দেখা যায় এগারোটা বারোটা, কখনো তো মাঝে মধ্যে দেখি অনেক বাসায় দুইটার পরেও আসে, এরকম বাসা রয়েছে আমার আশেপাশে। তো এগুলো চিন্তা ভাবনা করে যখন কাজের লোক আসবে তার সময় মতন তখন কিন্তু আমার কাজ হয়ে যাবে। তো সেখান থেকেই কাজের লোক নেওয়া হয় না। তো আমি কিন্তু সব কাজ সেরে বাবুকেও রেখেছি, আবার ধরেছি। এর মধ্যে খিচুড়ি প্রেশার কুকারে মাখিয়ে দিয়েছিলাম, ডিম ভেজেছি, আর ভর্তাটা আপনাদের ভাইয়া মেখে দিয়েছে। মানে পেঁয়াজ ঝালের যে ভর্তাটা বাবুকে আবার ধরতে হয়, এখন তো গরমের সময় ওর যাতে সমস্যা না হয় তাই আপনাদের ভাইয়াই ভর্তা বানিয়ে দিয়েছে। তো খাবার দাবার খেয়ে বাবুকে আবার ঘুম পাড়িয়েছি, এরপরে দুপুরে রান্নাবান্নাও গুছিয়ে নিয়েছি বাবু ঘুমানোর পরে। ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি চুলায়। এই যে একবারেই সব কেটে নিয়েছিলাম, শুধুমাত্র তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এভাবেই ঢ্যাঁড়স ভাজিটা করা হয়। আর এখন রান্না করব মাংস, গরুর মাংস। এখানে আমি কিছুটা তেল দিয়ে গরম মশলা ভাজবো। এই যে যে ননস্টিকের প্যানটা দেখছেন না, এটা আমার সেই সংসার জীবনের শুরুর দিকে কেনা। কিন্তু যখন বাসা চেঞ্জ করেছি, যশোর ছেড়ে নড়াইল আসলাম, কিভাবে যেন একটু চাপ লেগে ব্যাকা হয়ে গিয়েছে। সংসার জীবনের শুরু তো শুরুর হোক বা শেষের হোক বলে কোনো কথা না, প্রত্যেকটা জিনিসের অনেক বেশি মায়ার ভালোবাসার, আর প্রত্যেকটা জিনিসের কিন্তু সংসারের অনেক বেশি স্মৃতি থাকে। তাই দেখবেন অল্প টাকার জিনিস হোক বা বেশি টাকার জিনিস হোক, তাকে পাল্টাতেও ইচ্ছে করে না, ফেলতেও ইচ্ছে করে না। ঠিক আমারও হয়েছে এই দশা। এর জন্যই কিন্তু এই প্যানটা বের করাও হয় না, রান্না করাও হয় না, তবু ফেলি না, কারণ এর সঙ্গে আমার অনেক স্মৃতি রয়েছে।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসগুলো পিস পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। গরুর মাংস রান্না করতে গেলে এত বেশি পানি বের হয়, তো আজকে হচ্ছে একবারেই ধুয়ে বেশ কিছু সময় পানি ঝরিয়ে রেখেছি। একদম ভুনা ভুনা হয়ে এসেছে, বলতে গেলে কষানো কিন্তু শেষ একদম। এখন পানি দিয়ে ঢেকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি বাবাইটার জন্য ডাব কাটার জন্য, তাকে একটা ডাব দিব। প্রতিদিন দেখা যায় দুপুরবেলায় ডাব কাটা হয়, এত পরিমাণে গরম পড়েছে, আসলে বাচ্চাদের একটু ঠান্ডা না খাওয়ালেও হয় না। এর আগে তো আপনারা দেখেছেন দই চিড়া খেয়েছি, সেগুলো এখনও ফ্রিজে আছে, তবে আজ আর খেতে ভালো লাগছে না, তাই আজ ডাব কাটা হচ্ছে। ডাবটা কাটতে যে এত পরিমাণে খোলটা ছোট যে ছিদ্রই মুখের খুঁজে পাওয়া যাচ্ছে না। রান্নার পাশাপাশি যেটুকু সময় থাকে অল্প স্বল্প করে হলেও কিন্তু সব কাজ গুছিয়ে নিয়েছি। একবারে সবাই খাবার টেবিলে চলে এসেছি। ঢেঁড়স ভাজি, গরুর মাংস, এক ফাঁকে কিছুটা করলা ভাজিও করেছি। তো এরই মধ্যে খাবার দাবার বেড়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বাবাইটা বসে গিয়েছে, আমিও সবাইকে দিয়ে বসে পড়েছি। একসঙ্গে খেতে হয় দুপুরের খাবারটা, আর এটা চাকরিজীবীদের ওই ছুটির দিন ছাড়া কিন্তু আর সম্ভবও হয় না। তো এরই মধ্যে দুপুরের খাবার দাবার তো খেয়েছি, দুপুরে সবাই রেস্টে চলে গিয়েছিলাম, অনেক সময় অফ ক্যামেরায় থাকা হয়েছে। আর এটা হচ্ছে সন্ধ্যের নাস্তা, দুধ, ব্রেড, এগুলোই ছিল আজকের খাবার দাবার। নাস্তায় কিন্তু বেশি একটা ঝামেলা করতেও পারি না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।